দিনটা নিচে দেখ
বা বেশি করছে যে।
ওই কি ব্যাপার?
কাউন্সিলর, ঠিক না? এখানে কাউন্সিলর, আর আর সঙ্গে আছে আমাদের হচ্ছে সুজিত দাস। এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আপনি পেয়েছেন এখানে, তো সেই জন্যেই প্রধানমন্ত্রী আমাদের সবাইকে পাঠিয়েছেন। ধরুন ধরুন, হ্যাঁ, সবাই মিলে একটু দিন। এটা হচ্ছে মোদিজি আপনাকে ধন্যবাদ জানাবার জন্য, ঠিক আছে? ঘরটার টাকা পেয়ে কেমন লাগছে?
ভালো তো লাগছে না, সম্পূর্ণ টাকা পেলে টাকা ভালো লাগবে।
ভালো লাগছে। বাকিটা পাননি, সেটা এরা একটু দেরি করছে। আসলে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি এলাকার, এই মালদা বিধানসভার ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির দু নম্বর ওয়ার্ডে আমরা সবাই এখানে আছি। আমাদের সঙ্গে আছেন এখানে ভারতীয় জনতা পার্টির আমাদের নগরমণ্ডল সভাপতি মাননীয় সুজিত দাস উপস্থিত আছেন, এই দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় আমাদের বাসন্তী রায়, এছাড়া আমাদের এখানকার আমাদের যারা এই মণ্ডল এলাকার সমস্ত পদাধিকারী যেমন আমাদের এখানে উপস্থিত আছেন গণেশ হালদার, আমাদের বিজন পোদ্দার সহ আমাদের আমাদের সাগর দা আছেন। ও সাগর এখানে চলে। আজকে আমাদের সবাই মিলে আমরা বেরিয়েছি যে আমাদের দেশের জনপ্রিয় প্রধানমন্ত্রী এবং যে যিনি হচ্ছেন সমস্ত মানুষের গ্যারেন্টার, অর্থাৎ যে আমরা সারা দেশের একশো চল্লিশ কোটি মানুষ জানেন মোদি হচ্ছেন গ্যারেন্টি। অর্থাৎ এই যে গ্যারেন্টি যে মানুষকে দিচ্ছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, যে আমরা যে কোনো জায়গাতে যে কোনো গরিব মানুষের তাদের সরকারি পরিষেবা দেওয়ার জন্য গ্যারেন্টার হচ্ছেন মোদি, অর্থাৎ মোদি হচ্ছেন গ্যারেন্টি। তাই এই গ্যারেন্টিতে যারা যারা এখানে পেয়েছেন কেন্দ্রীয় সরকারের প্রকল্প, যেমন আমরা এখানে দেখলাম কয়েকটা বাড়িতে আমরা গেলাম, প্রধানমন্ত্রী আবাস যোজনা এই শহর এলাকায় পেয়েছেন তিন লক্ষ বাইশ হাজার টাকা বা বিয়াল্লিশ হাজার টাকা করে পেয়েছেন। আমাদের এখানে অনেকে যারা এখানে গ্যাস পেয়েছেন, উজ্জ্বলা যোজনাতে গ্যাস পেয়েছেন, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস পেয়েছেন। প্রত্যেকটা গরিব মানুষ তারা এখানে যে গরিব কল্যাণ যোজনাতে চাল, গম তারা পরিষেবা পাচ্ছেন। এছাড়া আমাদের কিষাণ সম্মান নিধি যোজনাতে তারা ছ হাজার টাকা করে বছরে পাচ্ছেন তিনবারে, দু হাজার দু হাজার দু হাজার করে ছ হাজার টাকা। এরকম বহু প্রকল্প, মুদ্রা যোজনা, যে প্রকল্পের সুবিধা মানুষ পেয়েছেন সেই মানুষগুলোর কাছে আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছেন যে প্রধানমন্ত্রীর হয়ে তা আমরা ওই সমস্ত যারা লাভার্থী আছেন তাদের কাছে আমরা পৌঁছাচ্ছি। মোদিজির যে মোদিজির যে প্রকল্পের যারা সুবিধা পেয়েছেন তাদেরকে ধন্যবাদ দিতে, অর্থাৎ মোদিজি, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি ওই সমস্ত লাভার্থীদের ধন্যবাদ দেওয়ার জন্য আমাদের পাঠিয়েছেন। আমরা এখানে তাই নগর মণ্ডলের পক্ষ থেকে সবাই আমরা আছি, আমরা সবাই ওখানে উপস্থিত হয়ে বাড়ি বাড়ি আমরা যাচ্ছি, তাদের আমরা এখানে পুষ্প স্তবক দিয়ে আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি। মোদিজির হয়ে মোদিজির ধন্যবাদের যে বক্তব্য সেটা তাদের কাছে পৌঁছে।
আর দেওয়াল লিখনের ব্যাপারটা কি?
আমরা এছাড়া আমাদের যে রাজ্য জুড়ে দেশ জুড়ে চলছে আমাদের দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে দেওয়াল লিখন চলছে। আমরা আজকে এখানে দেওয়াল লিখনের কাজে আমরা ছিলাম, এখানে দেওয়াল লিখন আমরা করলাম, আপনারা দেখলেন। এখানে আমি নিজেও এখানে দেওয়াল লিখনে আমি ছিলাম, আমি নিজে দেওয়াল লিখেছি। এটাও আমাদের রাজ্য জুড়ে দেশ জুড়ে প্রত্যেকটা বিজেপির সমস্ত কার্যকর্তা পদাধিকারীরা তারা দেওয়াল লিখনের কাজে যুক্ত থাকছেন। আমরা আজকে এখানে এই নগর মণ্ডল এলাকাতে দুই নম্বর মণ্ডলে দুই নম্বর আমাদের যে ওয়ার্ড, এই ওয়ার্ডে আমরা এই কাজটা শুরু।